এই অয়ন শোন, আজকে কলেজের পরে তাড়াতাড়ি চলে আসিস।
কেন মা?
আজকে তোর শাইলা আন্টি আসবে।
আসলে কি হয়েছে? উনি তো মাঝে মাঝেই আসে।
আরে শাইলা তো আর একা আসবে না, ওর মেয়েকে নিয়ে আসবে।
শায়লা আন্টির মেয়ে আসলো কোথা থেকে? ওনার মেয়েও আছে?
হ্যাঁ, ওর মেয়ে আছে, তুই জানতিস না? আসলে ও ওর নানার বাড়িতে থেকেই বড় হয়েছে, তাই তুই আর ওর ব্যাপারে জানিস না।
সব কিছুই বুঝলাম, কিন্তু আমি কেন তাড়াতাড়ি বাড়িতে আসব? আমার কি কাজ সেটা তো বলো।
কি কাজ সেটা আসলেই বুঝবি। এখন এত কথা বলিস না, কলেজে দেরি হয়ে যাচ্ছে, কলেজে যা।
আমি তখন মাকে আর কিছু না বলে আমার বাইকটা নিয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। মা কিসের এত রহস্য করছে কিছুই মাথায় আসছে না। শায়লা আন্টির মেয়ে আছে, সেও আবার নানার বাড়িতে থাকে। যাকগে, এসব নিয়ে আর মাথা ঘামিয়ে লাভ নেই, কলেজে যাই। আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ। আরে আবির, তুই এত সকালে? তোর তো সাধারণত ফার্স্ট ক্লাসটা কাটা যায়।
আরে না বন্ধু, আজকে আর ঝুঁকি নিনি। প্রফেসর সাহেবদের নাকি প্র্যাকটিক্যাল নিয়ে খুব কড়াকড়ি করেছে। তোর কি খবর? দেখে মনে হচ্ছে কোনো গভীর চিন্তায় আছিস।
আর বলিস না, সকালে মা এক রহস্য করে দিল। শায়লা আন্টি আসছে, তার সাথে নাকি তার মেয়েও আসছে, আর সেই মেয়ের জন্য আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছে।
<laughs> শাইলা আন্টির মেয়ে দারুণ তো, সুন্দরী টুন্দরী নাকি? দোস্ত, মনে হচ্ছে কপাল খুলে যাচ্ছে।
ধুর, কি বলিস এসব, চিনিই না কোনো দিন, নামও জানি না। আর মা এমনভাবে বলল যেন আমি ওর জন্যই বসে আছি। মনে হচ্ছে কোনো বড়সড় কাজ আছে। কাজ? চল চল ক্লাসে চল, পরে শুনিস। তবে আমি তোকে বলে রাখলাম, মায়ের এসব তাড়াতাড়ি বাড়ি আসবে মানেই হয় রান্নাঘরের কাজের সাহায্য, নয়তো কোনো গেস্টের সামনে ভালো সেজে বসে থাকা। আর এই ক্ষেত্রে গেস্ট যখন আন্টির মেয়ে, তখন বুঝে নে ব্যাপারটা সিরিয়াস। আচ্ছা চল ক্লাসে যাই। ক্লাসের পরে না হয় তোর ধারণাগুলো নিয়ে একটু গবেষণা করা যাবে। তখন আমরা হাসতে হাসতে ক্লাসের দিকে যাই। ক্লাস শেষ করে আবিরকে আর খুঁজে পেলাম না, হয়তো প্র্যাকটিক্যাল ল্যাবে ঢুকে গেছে। আমি আমার বাইক নিয়ে দ্রুত বাড়ির দিকে রওনা দিলাম। মনে এক চাপা উত্তেজনা, হয়তো কৌতূহলও কাজ করছিল। শাইলা আন্টির মেয়ে, যাকে কোনোদিন দেখিনি বা যার কথা শুনিনি, তার জন্য এত তাড়া কিসের? বাড়িতে পৌঁছে বাইক পার্ক করার সময় দেখলাম আমাদের ড্রয়িং রুমের দরজা খোলা এবং ভেতর থেকে চাপা হাসির আওয়াজ আসছে। পা টিপে টিপে ভেতরে ঢুকলাম। ড্রয়িং রুমের সোফায় মা আর শায়লা আন্টি বসে আছেন।
আর তাদের উল্টো দিকে অন্য একটি সোফায় একজন মেয়ে বসে আছে। মেয়েটিকে দেখে আমার হৃৎপিণ্ড যেন এক ধাপে লাফিয়ে উঠল। মাথায় লম্বা কালো চুল, বাঁকা সিঁথি করা, পরনে হালকা বেগুনি রঙের একটি সাধারণ সালোয়ার কামিজ। মুখে কোনো অতিরিক্ত সাজ নেই, কিন্তু সেটার কোনো প্রয়োজনও আছে বলে মনে হলো না। চোখ দুটো বড় আর কালো, যেন গভীরতা লুকানো আছে সেখানে। সবচেয়ে অদ্ভুত যেটা লাগলো তা হলো তার মুখভঙ্গি। সে হাসছে না, বরং তার চোখ মুখের কোণে একটা স্থির শীতল ভাব। মনে হচ্ছে সে মনোযোগ দিয়ে কথা শুনছে, কিন্তু কোনোভাবেই সে এই মজলিসের অংশ নয়। আমি দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে মা ডাক দিলেন।
এই যে অয়ন সাহেব, অবশেষে এলেন, এদিকে আয়।
আমি ঘরে প্রবেশ করে প্রথমে শায়লা আন্টির দিকে তাকালাম এবং বিনয়ের সাথে বললাম, আন্টি কেমন আছেন?
আরে বাবা অয়ন, কত বড় হয়ে গেছিস। খুব ভালো আছি রে, তুই কেমন আছিস? পড়াশোনা কেমন চলছে?
হ্যাঁ, ভালো চলছে। কথাগুলো শেষ করে আমি আন্টির পাশে সোফায় বসতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই মা চাপা স্বরে ধমক দিলেন,
ওইখানে না, এদিকে আয়।
মা ইঙ্গিতে মেয়েটির পাশের সিটটা দেখালেন। একটু অপ্রস্তুত হয়ে আমি মেয়েটির পাশের সিটে গিয়ে বসলাম। একটা ক্ষীণ নারকেল তেলের মিষ্টি গন্ধ নাকে এলো। আমি মেয়েটির দিকে একবার আর চোখে তাকালাম। সে একবারের জন্য আমার দিকে তাকায়নি। তার দৃষ্টি সোফায় রাখা একটা কুশনের দিকে নিবদ্ধ। এই ঔদাসীন্য দেখে আমার ভেতরে এক ধরনের রাগ জন্মালো। এত তাড়া করে এসে আমি এখন তার পাশে বসেছি, অথচ সে আমার দিকে একবার তাকাতেও রাজি নয়। শায়লা আন্টি তখন মেয়েটির দিকে তাকিয়ে হাসি মুখে বললেন,
নিশি, ও হচ্ছে অয়ন, তোর আন্টির ছেলে। আর অয়ন, ও হচ্ছে নিশি, আমার একমাত্র মেয়ে।
নিশি? নামটা খুবই সাধারণ, কিন্তু কেন যেন আমার কাছে অসাধারণ লাগলো। আমি একটু সহজ হতে চাইলাম। আন্টির কথা শুনে আমি মৃদু হাসলাম এবং ঐশীর দিকে হাত বাড়িয়ে দিতে গিয়েও থেমে গেলাম। আমার একটু অস্বস্তি হচ্ছিল। সে তখনও কুষাণটার দিকেই তাকিয়ে আছে, যেন এই ঘরে আমার অস্তিত্বটাই তার কাছে গুরুত্বহীন। আমি খেয়াল করলাম তার ঠোঁটের কোণে সামান্য একটি রেখা, যা হাসি নয় বরং এক ধরনের চাপা বিরক্তি বলে মনে হলো। মা আবার আমার দিকে তাকিয়ে একটু চোখ টিপলেন। আমি মায়ের ইঙ্গিতটা বুঝলাম, নিশির সাথে কথা বলা শুরু করতে হবে। আমি নিজেকে যতটা সম্ভব স্বাভাবিক করে নিয়ে নিশির দিকে মুখ করে বললাম, হাই নিশি, কেমন আছেন? সে ধীরে ধীরে মুখ তুলল। তার দৃষ্টি আমার চোখে পড়তেই আমি চমকে উঠলাম। তার চোখের সেই শীতলতা এখন আরও গাঢ়। মনে হলো সে আমাকে নয়, যেন কোনো বিরক্তিকর পতঙ্গকে দেখেছে। কয়েক সেকেন্ডের জন্য সে আমার দিকে তাকিয়ে রইল, আর সেই কয়েক সেকেন্ডে আমার মনে হলো যেন আমি একটা শীতপ্রধান অঞ্চলের বরফের রাজ্যে দাঁড়িয়ে আছি। সে কোনো উত্তর না দিয়েই আবার কুশনের দিকে দৃষ্টি ফেরালো। তার নীরবতা আমাকে আরও অপ্রস্তুত করে দিল। আমার মনে হলো যেন আমার কথা বলার সমস্ত শক্তি চলে গেছে।
আরে অয়ন, ও এমনিতেই একটু চুপচাপ, ওর স্বভাবটা ওর বাবার মতোই, তুই কিছু মনে করিস না।
না আন্টি, ঠিক আছে। আমি কিছুটা জোর করে হেসে বললাম, কিন্তু আমার ভেতরে ভেতরে রাগটা বাড়ছিল। চুপচাপ আর উদ্ধত এর মধ্যে একটা পার্থক্য থাকে। আমার মনে হলো এটা উদ্ধত আচরণ।
শুনো শাইলা, আমি আসলে তোমার সাথে একটা খুব দরকারি কথা বলতে চাচ্ছিলাম।
আচ্ছা চল, এখানে সবার সামনে কি বলবি?
এরপর তারা দুজন উঠে গিয়ে বারান্দার দিকে চলে গেলেন। যেতে যেতে মা একবার আমার দিকে তাকিয়ে হালকা হাসলেন। মনে হলো তিনি যেন আমাকে কোনো মিশনের মধ্যে ফেলে দিয়ে গেলেন। মা আর আন্টি যেতেই পুরো ড্রয়িং রুমটা নিস্তব্ধ হয়ে গেল। নিশি তখনও একদৃষ্টিতে কুশনের দিকে তাকিয়ে আছে। আমি ভাবলাম এটা তো একটা সুযোগ, আরেকবার চেষ্টা করে দেখা যাক। এমন রাগী আর শীতল মেয়ে আমি আগে দেখিনি। তার এই ঔদাসীন্য আমার কৌতূহলকে আরও উস্কে দিচ্ছিল। আমি একটু কেশে গলা পরিষ্কার করে বললাম, আপনি কি এখানকার কোনো কলেজেই পড়েন?
আমি তোমার থেকে এক ব্যাচ সিনিয়র অয়ন।
সিনিয়র? আমি তো ভেবেছিলাম সে আমার বয়সী হবে। এই তথ্যটা আমার মাথায় এক ধাক্কা দিল। আমি কিছুটা হতভম্ব হয়ে বললাম, ওহ I C, কিন্তু আপনি আমাকে চেনেন কিভাবে? আমরা তো।
আমি তোমার কলেজের একজন নিয়মিত ছাত্রী ছিলাম। তোমার মা আর আমার মা শুধু বান্ধবী নয়, তারা অনেকদিন ধরেই এই ব্যাপারে কথা বলছেন।
কোন ব্যাপার? আমি বিস্ময়ের সাথে জানতে চাইলাম। আমার বুকের ভেতরটা হঠাৎ করে ধরাস ধরাস করতে শুরু করলো। মা কি এমন রহস্য করে রেখেছিলেন? সে সোফা থেকে উঠল। তার উচ্চতাও বেশ ভালো, আমার কাঁধ পর্যন্ত হবে। উঠে সে আমার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো এবং বলল,
তোমার মা আমাকে তোমার বউ হিসেবে এই বাড়িতে নিয়ে আসতে চান অয়ন।
তার কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বউ? শাইলা আন্টির মেয়ে, যাকে আমি কোনোদিন দেখিনি, সে আমার বউ? আর সে আমার কলেজের সিনিয়র? কি কি বলছেন এসব? মা আমাকে একটা কথাও বলেনি, আর আপনি। আমার কথাগুলো জড়িয়ে যাচ্ছিল। সে একটা তীক্ষ্ণ নিঃশ্বাস নিল। তার চোখে এক মুহূর্তের জন্য যেন অনেক পুরনো রাগ ঝিলিক দিয়ে উঠল।
হ্যাঁ, আর আমি তোমার সিনিয়র এবং আমি আমার জীবনের এই সিদ্ধান্তটা নিয়ে মোটেও খুশি নই অয়ন। কিন্তু তোমার মা আর আমার মা যা ঠিক করেছে এখন সেটাই হবে। কাল সকালে আমাদের আংটি বদল।
আংটি বদল? আমি বিস্ময়ে বাক্যহারা হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। সে আর কোনো কথা না বলে ধীরে ধীরে বারান্দার দিকে হেঁটে গেল। আমার তখন মনে হলো আমি কোনো দুঃস্বপ্ন দেখছি। এই মেয়ে, এই শীতল রাগী সিনিয়র মেয়েটি আমার বউ হতে চলেছে, আর এর জন্যই মা এত রহস্য করেছিলেন। নিশি বারান্দার দিকে হেঁটে চলে গেল। আমি তখনও বসে আছি। আমার মনে হচ্ছিল যেন আমার মাথাটা কেউ সজোরে শূন্যে ঘুরিয়ে দিয়েছে। কি শুনলাম আমি? বউ? সিনিয়র বউ? এই শীতল রাগী মেয়েটা আমার স্ত্রী হতে চলেছে, আর কাল সকালে আংটি বদল। মা আমাকে এত বড় একটা কথা কেন চেপে গেলেন? আমার আর নিশির কথোপকথনের এই কয়েক মিনিটের ধাক্কাটা কাটিয়ে ওঠার আগেই মা আর শায়লা আন্টি হাসি মুখে ড্রয়িং রুমে ফিরে এলেন।
কী রে অয়ন, তোকে এত চুপচাপ দেখাচ্ছে কেন? আর নিশি, তুমি ওখানে দাঁড়িয়ে কেন? এসো বসো।
কিছু না মা, একটু টায়ার্ড, কলেজ থেকে ফিরলাম তো। আমি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তাড়াতাড়ি বলে উঠলাম। নিশি তখনও বারান্দার দরজায় স্থির হয়ে দাঁড়িয়ে।
নিশি থাক না ওখানেই, ও একটু একা থাকতে ভালোবাসে। আর শোন অয়ন, আমরা খুব ভালো একটা খবর নিয়ে এসেছি।
মা মুচকি হেসে আমার দিকে তাকালেন। আমি বুঝতে পারলাম মা ঠিক কি বলতে চাইছেন। আমার বুকটা ধরফর করে উঠল।
সব ঠিক হয়ে গেছে বাবা, কাল সকালে আংটি বদল হবে, আর বিয়ের দিনও ঠিক করে ফেলেছি আমরা। আসছে মাসের পাঁচ তারিখ। সামনে আর দেরি করে লাভ কি বল? শুভ কাজ তাড়াতাড়ি সেরে ফেলাই ভালো।
আমি শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম, বলার মতো কোনো ভাষা খুঁজে পেলাম না। আমার সম্মতি বা অসম্মতির কোনো প্রয়োজন আছে বলে মনেই হলো না। মায়ের এই খুব ভালো খবর আমার কাছে যেন এক মৃত্যুদণ্ডা দেশের মতো মনে হলো।
তাহলে আমরা আজ চলি রে, কাল সকালেই আবার আসতে হবে। নিশি চল মা, অনেক বেলা হলো।
নিশি কোনো কথা না বলে শায়লা আন্টির পেছনে গিয়ে দাঁড়ালো। আমি উঠে দাঁড়ালাম। আসছেন আন্টি?
আসি বাবা, মন খারাপ করিস না, কাল দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমি আর নিশির দিকে তাকালাম না, সেও আমার দিকে এক মুহূর্তের জন্য তাকায়নি। ওরা চলে যাওয়ার পর আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। নিশি আর শায়লা আন্টি গাড়ি নিয়ে চলে গেলেন। আমি সোজা ঘরে এসে বিছানায় শুয়ে পড়লাম। আমার মাথায় তখন কেবলই নিশি আর তার বলা কথাগুলো ঘুরছে। সন্ধে গড়িয়ে রাত হলো। অনেক চেষ্টা করেও ঘুম এলো না। এই বিশাল ব্যাপারটা কাউকে না বললে যেন আমার দম বন্ধ হয়ে যাবে। ফোনটা হাতে নিয়ে আবিরকে কল করলাম। আবির, তুই কোথায়?
আরে আয়ান, কোথায় ছিলি রে? ক্লাসের পর চলে গেলি যে? হ্যাঁ বল, কি কি হলো? শাইলা আন্টির মেয়ে কেমন? কপাল খুললো তোর? আমি তোকে বলেইছিলাম গেস্ট যখন আন্টির মেয়ে তখন ব্যাপারটা সিরিয়াস।
সিরিয়াস না ছাই, সিরিয়াস না, এটা ভয়ঙ্কর। শোন, যা যা হবে সব বলছি। এরপর আমি দ্রুত নিশিকে, সে আমার কলেজের সিনিয়র এবং মা কেন তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছিল, পুরো ব্যাপারটা খুলে বললাম। নিশির শীতল ব্যবহার এবং শেষ কথাটা বলতে গিয়ে আমার গলা ধরে এলো। কাল সকালে আমাদের আংটি বদল আবির, আর পরের মাসে বিয়ে।
<laughs> কি বলিস তুই? সিনিয়র বউ, তোর কপালটা দেখ। এবার কলেজের তোকে সবাই স্যালুট করবে। কপাল খুলে গেছে তোর দোস্ত, তোর বউ তোর সিনিয়র। তুই ভাবতেই পারছিস না কত মজা হবে। প্রফেসরকে ভয় পাস আর এবার কলেজের সিনিয়রকে বিয়ে করছিস। ও মাই গড।
আবিরের হাসি শুনে আমার মেজাজ খারাপ হয়ে গেল। ধুর, রাখ তো, মজা হচ্ছে আমার সাথে? আমি এক মহা ঝামেলার মধ্যে পড়ে গেছি আর তুই হাসছিস। রাখছি আমি। রাগে ফোনটা কেটে দিলাম। ফোনটা টেবিলের ওপর রাখতেই স্ক্রিনটা আবার জ্বলে উঠল। অচেনা একটা নাম্বার থেকে কল আসছে। নাম্বারটা দেখে আমার মনে একটা সন্দেহ হলো, তবে কি? কাপা হাতে আমি কলটা রিসিভ করলাম।
হ্যালো, কে বলছেন?
আমি নিশি। এখনই তোমাকে কিছু জরুরি কথা বলার আছে অয়ন।
নিশির গলা শুনে আমার হৃৎপিণ্ড যেন এক লাফে আমার কানে এসে বাজতে লাগলো। সে আবিরের মতো হাসছে না, তার স্বরে সেই একই শীতলতা। আমি নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। বলুন নিশি, আপনি এত রাতে কেন ফোন করলেন?
আমি তোমাকে তুমি করে বলছি অয়ন, তোমারও উচিত আমাকে তুমি করে বলা। কারণ যাই হোক, এখন সেই বিষয়ে কথা বলার সময় নেই। আমি তোমাকে কিছু কঠিন সত্য জানাতে ফোন করেছি, মন দিয়ে শোনো।
আমি কথা বলার সুযোগ না পেয়ে চুপ করে রইলাম। তার কথা বলার ধরনটা এমনই যেন সে আমাকে কোনো নির্দেশ দিচ্ছে, কোনো অনুরোধ নয়।
শোনো অয়ন, এই বিয়েটা হচ্ছে শুধুমাত্র আমাদের দুই পরিবারের সামাজিক মুখ রক্ষার জন্য। আমার নানা বাড়িতে বড় হওয়া নিয়ে কিছু জটিলতা আছে, যা তোমার মা বা আমার মা কেউই তোমাকে পুরোপুরি জানাতে চাননি। আপাতত শুধু এটুকু জেনে রাখো, এই বিয়েতে আমার এক বিন্দুও সায় নেই। আর এটাও জেনে রাখো, আমি তোমাকে কোনোভাবেই স্বামী হিসেবে মেনে নেব না।
আমি স্তম্ভিত হয়ে গেলাম। তার স্পষ্টবাদিতা আমাকে অবাক করে দিল। তাহলে আপনি বিয়েটা কেন করছেন? আপনি সোজা না করে দিলেই তো পারতেন।
সহজ মনে হচ্ছে? যদি পারতাম তবে এই বাড়িতে আসতাম না। আমি বাধ্য হয়েছি অয়ন, আর আমি চাই না আমার এই বাধ্যবাধকতার প্রভাব তোমার উপর পড়ুক। তুমি কলেজে মনোযোগ দাও। আমাকে তোমার স্ত্রী হিসেবে গণ্য করার কোনো প্রয়োজন নেই। আমরা একই ছাদের নিচে থাকব, কিন্তু আমাদের জীবনযাত্রা থাকবে সম্পূর্ণ আলাদা। মনে রেখো, আমি তোমার সিনিয়র, আর তোমার বউ হয়েও তোমার শিক্ষকের মতোই থাকবো। এই কথাগুলো আমি তোমাকে আগেই জানিয়ে রাখলাম।
কিন্তু আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন? আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? আমার ভেতরের চাপা রাগ এবার বেরিয়ে এলো।
না অয়ন, আমি তোমাকে বাস্তবটা বোঝাচ্ছি, আর আমার কথা বলার ধরন এমনই। তোমার যদি এতে সমস্যা হয় সেটা তোমার সমস্যা। ভালো থেকো, কাল সকালে আংটি বদলের জন্য তৈরি থেকো। ফোন রাখলাম।
নিশি কিছু বলার সুযোগ না দিয়েই ফোনটা কেটে দিল। আমি যেন পুরো অন্ধকার একটা ঘরে একা দাঁড়িয়ে আছি। আবিরের হাসি আর নিশির শীতল কঠিন কথাগুলো আমার মাথার ভেতরে বাজতে লাগলো। আমার জীবনটা কি সত্যি একটা তামাশা হয়ে গেল? একজন সিনিয়র রাগী এবং আমাকে স্বামী হিসেবে মানতে নারাজ মেয়ে আমার স্ত্রী হতে চলেছে।
এর পরের দিনটা স্বপ্নের মতো কাটল। সকালে আংটি বদলের আয়োজন, লোকজনের ভিড়, আবিরের বাঁকা হাসি আর নিশির সেই স্থির শীতল মুখ। আমি একটা যন্ত্রের মতো সব কিছু করে গেলাম। নিশি আমার দিকে একবারও সরাসরি তাকালো না, কেবল আনুষ্ঠানিকতাটুকু সারল। সে আমার হাতে আংটি পরিয়ে দেওয়ার সময়ও তার হাতের স্পর্শে কোনো উষ্ণতা ছিল না, যেন সে বরফের একটি টুকরো ছুঁয়ে দেখছে। আংটি বদল শেষে নিশি আর তার মা চলে গেলেন। এরপর শুরু হলো এক মাস ধরে চলা বিয়ের প্রস্তুতি পর্ব। এই এক মাসে নিশির সাথে আমার আর একবারও কথা হয়নি, শুধু দু একবার মায়ের ফোনে ভিডিও কলে তাকে দেখতে পেয়েছি। সে প্রতিবারই ছিল খুবই স্পষ্টভাষী এবং গম্ভীর। কলেজে আবিরের টিটকারি শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেল। সবাই জানে আমার বিয়ে হচ্ছে, কিন্তু কেউ জানে না যে আমি আমার হবু স্ত্রীকে ভয় পেতে শুরু করেছি। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে এলো। শহর জুড়ে আনন্দ আর শ্বাস শ্বাস রব, কিন্তু আমার ভেতরে কোনো আনন্দ ছিল না, ছিল কেবল এক চাপা ভয় এবং কৌতূহল। কলেজের প্রথম দিন যেমন ভয় মেশানো উত্তেজনা ছিল, এটাও অনেকটা তেমনই। রাত নামল, চারিদিকে আলো ঝলমল করছে। বর্ষে যে আমি তৈরি হলাম। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের ভিড়, সবাই আমাকে হাসি ঠাট্টা করছে, বিশেষ করে আবির।
দোস্ত, কলেজের সিনিয়র এবার থেকে তোর ঘরেও সিনিয়র। সাবধানে থাকিস, রাতে যেন বেঘাত না হয়।
ধুর, ফালতু কথা বলিস না তো, আমি বিরক্তি নিয়ে বললাম। এরপর সময় হলো সেই বহু প্রতীক্ষিত মুহূর্তের। আমি গাড়িতে চড়ে বসলাম। গাড়ির কাছ দিয়ে বাইরের দিকে তাকিয়ে ভাবছিলাম আমার নতুন জীবনটা কেমন হবে। নিশি কি সত্যি এতটা কঠিন থাকবে? সে কি কখনো হাসবে, নাকি তার শীতল চোখ আর গম্ভীর মুখ নিয়ে আমার জীবনেও একরাশ বরফ জমিয়ে দেবে? একসময় আমরা নিশিদের বাড়িতে পৌঁছালাম। বিশাল গেট, সুন্দর করে সাজানো। ভেতরে প্রবেশ করতেই মনে হলো যেন এক রূপকথার রাজ্যে এসে পড়েছি। তবে সেই রূপকথার রাজ্যের রাজকুমারী আমার প্রতি বিরূপ। সব রীতিনীতি মেনে অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। শুভদৃষ্টির সময় আমার দিকে যখন নিশি তাকালো, তার চোখে তখনও কোনো ভালোবাসা, কোনো উচ্ছ্বাস ছিল না, ছিল কেবলই সেই স্থির গভীর শীতলতা।
তবে আমি খেয়াল করলাম তার চোখ যেন সামান্য ভেজা। হয়তো এই জোর করে চাপিয়ে দেওয়া বিয়েটা তাকেও কষ্ট দিচ্ছে। আমার মনে একটা তীক্ষ্ণ সহানুভূতি জন্মালো, কিন্তু পরক্ষণেই তার সেই রাগী শীতল মুখটা মনে পড়তেই সহানুভূতি উধাও হয়ে গেল। বিয়ে সম্পূর্ণ হলো। আমি এখন বিবাহিত। আমার স্ত্রী একজন সিনিয়র রাগী এবং আমার চেয়ে বয়সে বড়। রাত শেষে ভোর হলো। এবার নিশিকে নিয়ে আমাদের বাড়িতে ফেরার পালা। শ্বশুরবাড়ির লোকজনের কান্না, হাসি, আবেগ আর রীতিনীতির মধ্যে দিয়ে নিশি এলো আমার গাড়িতে। আমি পাশে বসে আছি, সে কাচের বাইরে তাকিয়ে আছে। সেই একই স্থিরতা, একই নীরবতা। আমার মনে হলো আজ থেকে আমার জীবনে এই নীরবতাটাই হবে সবচেয়ে বড় সঙ্গী। গাড়ির ভেতরে নিশি সম্পূর্ণ নীরব। আমি পাশে বসে আছি, সাহস করে একটা কথাও বলতে পারছি না। তার নীরবতা যেন একটা বিশাল দেওয়াল, যা ভেদ করা অসম্ভব। আমার মনে আছে আবির বলেছিল বাসরাতে যেন বেত্রাঘাত না হয়। কথাটা মনে পড়তেই আমার গা শিউরে উঠল। একসময় আমরা আমাদের বাড়িতে পৌঁছালাম। বাড়ির গেটে মা দাঁড়িয়ে আছেন। শাক বাজিয়ে উলুধ্বনি দিয়ে সব রীতিনীতি মেনে নিশি বউ হয়ে আমার ঘরে প্রবেশ করল। সে যখন ঘরে ঢুকল তখন তার মুখে একটাও হাসি ছিল না, তবুও তার রূপের আভাই যেন পুরো ঘর আলোকিত হয়ে উঠল। সারাদিনের ক্লান্তি আর রীতিনীতির পর সবশেষে আমি বাসর ঘরে প্রবেশ করলাম। ঘরটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো। নিশি ঘোমটা দিয়ে খাটের এক কোণে বসে আছে। আমার বুকটা ধুকপুক করছে। এটা কি আমার প্রেমিকার সাথে প্রথম দেখা, নাকি কলেজের কোনো সিনিয়র প্রফেসরের সাথে ভাইভার রুম? আমি দরজা বন্ধ করে ধীরে ধীরে এগিয়ে গিয়ে নিশির পাশে বসলাম। ঘরে মিষ্টি ফুলের গন্ধ। আমি বহু কষ্টে গলা খাকারি দিয়ে বললাম, নিশি, আপনার আপনার কি খুব টায়ার্ড লাগছে?
ঘোমটার ভেতর থেকে তার মাথাটা সামান্য নড়ল। সে কোনো উত্তর দিল না। আমার মনে হলো সে যেন ইচ্ছে করেই আমাকে অস্বস্তিতে ফেলছে। আমি আরেকটু সাহস করে বললাম,
আমি জানি আপনি এই বিয়েতে খুশি নন, আমারও কোনো হাত ছিল না এতে, কিন্তু এখন যেহেতু বিয়েটা হয়ে গেছে, আমরা কিন্তু অন্তত বন্ধু হতে পারি না? এবার নিশি ধীরে ধীরে ঘোমটাটা তুলে তাকালো। তার চোখে সেই শীতলতা তখনও আছে, তবে তার ভেতরের অভিমান বা কষ্টটা যেন আরও স্পষ্ট।
আমি তোমাকে কি বলেছিলাম অয়ন? আমি তোমার সিনিয়র, আর এই বিয়ে আমার জীবনে একটা বোঝা ছাড়া আর কিছু নয়। তুমি চাও আমি তোমার সাথে স্বাভাবিক থাকি? কিভাবে সম্ভব? তোমার কোনো ধারণা নেই আমি কি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি।
তার চোখে জল এসে পড়ল। এই প্রথম আমি তার কঠোর মুখের আড়ালে লুকিয়ে থাকা একটা দুর্বল মানুষকে দেখলাম। আমার সব রাগ বিরক্তি এক মুহূর্তে উধাও হয়ে গেল। দয়া করে কাঁদবেন না নিশি। আমি তার হাত ধরে ফেললাম। আপনি কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু আমি আপনাকে ভরসা দিচ্ছি, আমি আপনার পাশে থাকব। আমি আপনার বোঝা বাড়াবো না, বরং আপনার এই কঠিন পরিস্থিতি সামলাতে সাহায্য করব। আপনি আমাকে আপনার স্বামী হিসেবে না মানুন, অন্তত একজন ভালো বন্ধু হিসেবে তো গ্রহণ করতে পারেন। নিশি অবাক হয়ে আমার দিকে তাকালো। সম্ভবত সে আশা করেনি যে আমি তার প্রতি এতটা সহানুভূতিশীল হব। তার চোখে এবার শীতলতার বদলে এক ধরনের অবাক বিস্ময়।
তুমি? তার গলাটা কেঁপে উঠল।
হ্যাঁ, আমি আপনার বর এবং আপনার বন্ধু অয়ন। আমি তার চোখের জল আলতো করে মুছে দিলাম। সেই মুহূর্তে নিশি যেন নিজেকে আর ধরে রাখতে পারল না। সে আমার বুকে মাথা রেখে শিশুর মতো কেঁদে উঠল। তার শরীরের উষ্ণতা আমাকে প্রথমে স্পর্শ করল। আমার মনে হলো এই মানুষটা আসলে বাইরে থেকে যতটা শক্ত, ভেতর থেকে ততটাই নরম। আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
আমার কেউ নেই অয়ন, আমার বাবা। সে আর কিছু বলতে পারল না, শুধু ফোপাচ্ছিল।
শান্ত হন নিশি, আপনি সব বলবেন আমাকে, আমি শুনব, কিন্তু এখন আর নয়। আমি আলতো করে তার কপালে চুমু খেলাম। সে ধীরে ধীরে শান্ত হলো। কান্না থামার পর তার মুখে একটু হাসি দেখা গেল, এক ঝলক নরম লাজুক হাসি। সেই হাসি দেখে আমার মনে হলো এতদিনের সব কষ্ট যেন নিমিষে দূর হয়ে গেল। সে রাতে আমাদের মধ্যে কোনো দুষ্টুমি বা রোমান্স হলো না, যা সবাই আশা করে। আমাদের মধ্যে হলো এক নীরব বোঝাপড়া, যেখানে একটা অচেনা সম্পর্ক বন্ধুত্বের ভিত্তি খুঁজে পেল। নিশি আমাকে তার অতীতের কিছু গল্প বলল, যা তার জীবনের জটিলতাগুলো প্রকাশ করল। আমি শুনলাম, বুঝলাম আর তাকে সাহস দিলাম। সময় গড়িয়ে যেতে লাগলো। আমি কলেজে আমার স্বাভাবিক জীবনে ফিরলাম, আর নিশি আমাদের সংসার গুছিয়ে নিল। সে এখনও গম্ভীর, তবে আমার প্রতি তার সেই শীতলতা ধীরে ধীরে উষ্ণতায় পরিণত হতে লাগল। দুবছর পর নিশি এখন আর শুধু আমার সিনিয়র রাগী বউ নয়, সে আমার সবচেয়ে ভালো বন্ধু, আমার জীবনের সবচেয়ে বড় ভরসা। আমি তাকে মাঝে মাঝে দুষ্টুমি করে বলি, সিনিয়র ম্যাডাম, আপনার ছাত্রকে একটু আদর দেবেন না? তখন সে হেসে উঠে আলতো করে আমার মাথায় একটা টোকা দেয়।
বিয়াদব, এখনো ছাত্রই আছো তুমি, তবে এই ছাত্রকে আমি ভালোবাসি।
একদিন রাতে যখন আমরা কফি খাচ্ছিলাম, আমি জিজ্ঞেস করলাম, প্রথম দিন যখন আমাকে ফোন করে বাস্তবটা বুঝিয়েছিলেন, সেদিন কি একটুও ভয় পাননি যে আমি খারাপ ব্যবহার করতে পারি?
সে কফির মগ হাতে আসলো। ভয় না পাইনি, কারণ আমি চেয়েছিলাম আমি তোমার জীবনে যাই হই না কেন তা যেন মিথ্যে না হয়। আর তোমার রাগ দেখে আমার উল্টো মজা লেগেছিল। আমার স্বামী তো অন্তত বোকা নয়।
আমি হেসে উঠলাম। জীবনটা সত্যি অদ্ভুত। যে সম্পর্কটা শুরু হয়েছিল চাপিয়ে দেওয়া এক জবরদস্তি হিসেবে, তা আজ পরিণত হয়েছে গভীর নিখাত ভালোবাসায়। একজন সিনিয়র রাগী বউ এখন আমার জীবনের সবচেয়ে মধুর উপহার। আমাদের গল্পের এই সমাপ্তি হয়তো প্রথাগত নয়, কিন্তু আমাদের ভালোবাসার মতো মজবুত এবং সুন্দর। তো দর্শক বন্ধুরা, আমরা গল্পটির প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।